মায়াপুর ইসকনের মধ্যে নিত্যানন্দ মেলা বসেছে। এক মাস ব্যাপী এই মেলা চলছে। চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশে এই মেলা শেষ হবার কথা, কিন্তু আজকে পনেরোই মার্চ মেলা দুদিনের জন্য এক্সটেনশন করেছে। এখানে গোপী ড্রেসগুলো দেখুন একটু, কি অপূর্ব, অসাধারণ। এখানে নারীদের যেমন গোপী ড্রেস পাওয়া যাচ্ছে, সেরকম পুরুষদেরও গোপী ড্রেস পাওয়া যাচ্ছে। এই দেখুন, এগুলো পুরুষদের গোপী ড্রেস। আমি মেলাটা ঘুরে ঘুরে ভিডিও করেছি, একটু ধৈর্য সহকারে দেখুন, অপূর্ব লাগবে। আমার সাইজে আসবে না? না আসবে? কীরকম দাম হবে? এই ড্রেসগুলো দেড়শো থেকে সাড়ে তিনশো পর্যন্ত বিভিন্ন রেঞ্জে আছে।
তারপর ডাকতে এসেছি, তার ওঠে।
এই স্টলের দেখুন বিশাল কালেকশান।
এখানে বাড়ির জন্য প্রসাদ নিতে হবে না।
এইখানে লক্ষ্য করুন, যাদের বাড়িতে গোপাল আছে সেই গোপালের সুন্দর সুন্দর কাপড়।
কেন তোমার জন্য কি একটা একটা দরকার যথেষ্ট?
খোল, করতাল, হারমোনিয়ামের দোকান। দাদা, এগুলো কীর্তনের খোল? এগুলো কীর্তনের খোল। এইগুলোকে কি বলে দিদি? হ্যাঁ, গোপী ড্রেস। আচ্ছা, লক্ষ্য করুন, মহাপ্রভুর সুন্দর সুন্দর মূর্তি এখানে বিক্রি হচ্ছে। জপমালার ব্যাগগুলো দেখুন কি সুন্দর সুন্দর। এখানে আরও সুন্দর সুন্দর গোপী ড্রেসের কালেকশন, অপূর্ব। এই মার্কেটটা কি সারা বছরের না কোনো মেলা পারপাসে বসেছে?
কেন বলতে পারবো না।
দিদি, এগুলো সবই gopi dress না?
मेरे दुकान है।
এখানে বাঁশির কালেকশন দেখুন।
এই মেলা কি সারা বছর না কোনো বিয়ে অনুষ্ঠানে বসেছে?
আমরা চোদ্দো তারিখ থেকে চোদ্দো তারিখ এক মাস, ওই হোলি পর্যন্ত, ফেব্রুয়ারির চোদ্দো থেকে মার্চের চোদ্দো তারিখ।
হ্যাঁ,
আর ওই দুদিন আমরা এক্সট্রা আমাদেরকে মন্দির হেল্প করছে, থাকতে দিচ্ছে, এই আর কি।
ও ফেব্রুয়ারির চোদ্দো থেকে মার্চের চোদ্দো, আচ্ছা এক মাস
হ্যাঁ, এক মাস। আর এই দুদিন কৃপা করেছে আমাদের।
এক্সট্রা দিয়েছে। তো সারা বছর বসবে না? না, তো এই গোপী ড্রেসগুলো নিয়ে কোথায় যাবে?
না, আবার ওদের নিজস্ব দোকান আছে সবার
কোথায় আছে?
বাইরে, বাইরে প্রত্যেকের নিজস্ব দোকান আছে।
ও,
আর অনেকে
এখানে যারা স্টল দিয়েছে মায়াপুর ইসকন মন্দিরের বাইরে, তাদের সবারই দোকান আছে, আপনারা সেখান থেকে পরে সব কিছু কালেকশন করতে পারবেন। এই স্টলের গোপী ড্রেসের কালেকশানগুলো আরও অসাধারণ। এখানে তুলসী কাঠের মালা, রুদ্রাক্ষের মালা, বিভিন্ন জপমালা পেয়ে যাবেন। এই মোটা মালাটা দেখুন, এটা তুলসী কাঠের। এত মোটা তুলসী কাঠ আমি কোনোদিন দেখিনি ঘরে সুন্দর করে সাজিয়ে রাখার জন্যে।
দাদা, এগুলো কোন কাঠের? দাদা, ও দাদা, এগুলো কোন কাঠের? তুলসী গাছ এত মোটা হয়?
গোপী ড্রেসের মেলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার ভিডিওটি একটি লাইক দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। জয় চৈতন্য মহাপ্রভু, জয় শ্রীকৃষ্ণ, হরি বল।